ওয়াল ফিটিং অনলি মাত্র 1850 টাকা। আর কেউ যদি বেসিং ফিটিং নিতে চায়, যারা একটু বেসিং এ লাগাবে, ওটাও দিয়ে আছে আমাদের, ওটাও 1850 টাকা।
আচ্ছা,
দেন এটা হলো ভাই, আর কেউ যদি ভাই আমার মতো যে একটু হ্যান্ড শাওয়ার সহ চায়, যে ভাই অনেকে আছে যে আমার মতো যে ভাই আমি কলে গোসল করতে পারি না, আমার জাস্ট একটু শাওয়ার লাগবে, যে হ্যান্ড ঝর্ণা সহ, এটা হলো ভাই এটাও সেম আপনার 4.5 পিস কয়েল দিয়ে আছে। আমি যদি একটু কয়েলটা দেখা দিই, একটু দেখা দেন আপনার আমার ভিউয়ার্সদের জন্য। এই জিনিসটা হলো কি যে 4.5 পিস কয়েল দিয়ে আছে এখানে, এই অ্যালুমিনিয়ামের 4.5 পিস কয়েল। আর এখানে কিন্তু আপনার দেয়া আছে হলো পিতলের, এই পিতলের আর এই লোহার জয়েন্টটা থাকবে, এই যে লোহার জয়েন্ট, এই এটা হলো লোহার জয়েন্টটা থাকবে, এই জিনিসটা থাকবে।
মানে সেম জিনিসই। আচ্ছা, মানে ওই ভিতরের সবকিছু সেমই।
আর সবই সেম অরিজিনাল প্রোডাক্ট, হট কুলের অপশন দিয়ে আছে। জাস্ট আমি চাবিটা চেঞ্জ করে দিব, এই চাবিটা আমি যদি এখানে চেঞ্জ করে দিই, আমি জাস্ট এখানে শাওয়ার দিয়ে পানি আসবে, মানে আমি চাইলে ঝর্ণা দিয়ে গোসল করতে পারবো, চাইলে আমি বালতিতে পানিও নিতে পারবো, মানে দুটো অপশনই দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
বা এই প্রোডাক্টটা বলা কিছুই নেই, মার্কেটে দেখবেন এটা 3500 থেকে 3000 টাকা 3200 টাকা সেল করে ফেলে। আমাদের গত বছর প্রাইসটা দিয়েছি ভাইয়া মাত্র 2250 টাকা ছিল, এই বছর আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি মাত্র 2150 টাকা। অনলি 21, যেহেতু মাহের রমজান আসতেছে, অনেক আমাদের কলিজার ভাইরা বা অনেক মা বাবা অসুস্থ আছে, বৃদ্ধ মা বাবারা ফজরের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, বা অনেকে আছে যে আমি ঠান্ডা রোগী, ঠান্ডা আমার সহ্য হয় না, আপনার প্রচুর ঠান্ডার সমস্যা হয়, তাদের জন্য ইনস্ট্যান্ট কলগুলো ভাই দ্রুত কালেক্ট করে নেবেন ভাই।
2150 টাকা। হুম।
আমি চাবো না যে আমার ভিউয়ার্সরা প্রতারণার শিকার হোক। আমার কাছ থেকে যে 2150 টাকা প্রোডাক্টটা নিতেছে, বাইরে থেকে নিতে যাবেন ভাই 2800 3000 টাকা নিচে পাবেন না, এতটুকু আমি বলতে পারি, লিখিত দিয়ে দিব।